নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো গুড মর্নিং জানাই সবাইকে। তো এখন তো সকাল হয়ে গেছে, আর আমি একটু মাছ কিনবো। বাইরে বাড়িতে একটা মাছালা এসছে, বাইরে ডাকছে আমাকে। তা আমি একটু মাছ কিনবো। আর তো আজকে কিন্তু মাছ রান্না করব না, আজকে আমি মাটন রান্না করব। তো দেখি কি মাছ নিয়ে এসছে, ডাকছে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা এই মাছটা চেনেন? এটা কি মাছ বলুন তো?
হুম
এটা একটা অন্যরকম মাছ। এটা হয় ডেতে, নদীতে। এটাকে বলে বাঁশপাতা মাছ। তো অনেকদিন পরে দেখলাম। আর এটা হচ্ছে চ্যাটা বেলে।
হুম এই তিনটে।
হ্যাঁ, আর এখানে আছে গাং মোরলা, আর এটা কুচে।
আর কুইছে কাকসি,
এই যে কাচ্চি মাছ আর শোল মাছ। শোল মাছ মরা?
এই যে জ্যান্ত
ও জ্যান্ত। শোল মাছ কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা। আর এটা তোমার এই বাঁশপাতা মাছ আড়াইশো টাকা।
কোনটা? ওটা আড়াইশো টাকা দিবে তুমি।
হুম,
কত মাছ আর আড়াইশো টাকা হয় নাকি?
এই যে বাঁশপাতা মাছ আড়াইশো, তাও কিন্তু টাটকা না বাবা, মানে মাছ
আচ্ছা, কোনটা খারাপ আমার দেওয়া ওটা দেবো দিয়ে, এটা খারাপ, তুমি এইটা এটা বাদ দাও।
ওগুলো কি
ওটা কুইছে দাদা।
কুচের,
কুচিয়ের বাছা?
হ্যাঁ,
একদম কুচের বাচ্চা।
কুচিয়ের বাছা,
ও বাবা, একদমই নেবো না আমি। তুমি এ কি করো, এ কেউ বা এ কি করবে?
বড় কুচি হলে
তুমি যা করবে আমি তাই করবো।
মানে মা মাছ তো ঠিক ভালো লাগছে না আমার এটাই।
তুমি তোমার যদি খারাপ লাগে তুমি কও আমার যে এটা খারাপ, আর না নিয়ে নিও না তাহলে। যদি খারাপ লাগে এটাও, এই যে আমি যে কোনো বাড়তে।
এই এই মাছগুলো ভালো, এই মাছগুলো
চ্যাটা বেলে।
হ্যাঁ টাটকা, এই ছটা বেলে এই যে।
ওই দুটো দাও তো। ছোট ওইগুলো,
আরে ওখান থেকে ওই কালোটা তোলো, কালোটা তোলো।
আচ্ছা, যেটা করবে সেইটা তুলবো। এইটা
হ্যাঁ, কালোটা তোলো, তুলে বেছে বেছে একটু দাও, একটু ভালো দেখে বেছে বেছে কটা দাও।
ও
আর দাম কিন্তু আমি এখনো করিনি, দাম যেন বলতে না হয়, যা কি করবে না করবে দেখে নাও,
এই একসঙ্গে ওজন করছি তো, ওটা বেশি দাম, এটা কম।
ওই একই দাম নেবো।
কোনটা বেশি দাম কোনটা কম দাম।
ও আবার বেশি দাম কেন?
আরে ওই যে পচা দিয়ে দিল, দেখলে তো?
পয়সা হলে তোমার পয়সা লাগবে না।
ওই যে বড়টা, বড়টা পুরো পেট।
কোনটা কে তো এই কারিয়ে বাদ দেবো না তোমার। কে কয় মাছ পয়সা
না, ও বাদ দাও, বাদ দাও, ওটা ও বাদ দাও না বাবা,
না না না, বাদ দাও বাদ দাও বাদ দাও,
কাটুন তাহলে।
ওটা বাদ দাও, কাটতে হবে না,
ছেড়ে দাও, কাটতে হবে না, আস্তে আস্তে ভালো দেখে দাও। ওটা ওটা ভালো না, দাও ওটা দাও।
ওটা ঠিক আছে। কতগুলো নেওয়ারও দরকার নেই।
না বেশি নেবো না, আমার এমনি মাছ আছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, যা হয়ে গেছে ছেড়ে দাও, আর দিও না, আর নেবার মতো নেই।
ও হয়ে গেছে, হয়ে গেছে, যা হয়ে গেছে,
দাঁড়াও দেখছি, যদি ভালো হয় দিব, না দিব না তোমাকে।
আর দিও না, আর দিও না, আর দিও না, ওর মধ্যে এমনিও ভালো নেই, আর দিও না।
আর দিও না।
কথা বললে শোনো না, এটাই ভালো লাগে না।
আরো দেখছি তোমার, আমি এটা ছেড়ে দেবো, তোমার তো দেখি আছে।
না ছেড়ে দাও, আর দিও না, অত মাছ নেবো না,
এই এক কিলোর বেশি হয়ে গেছে ওতে।
এক কিলোই নেবো কিন্তু।
হোক না, যাওয়া আছে হোক।
আর কত নেবে বললে না তো, কত নেবে বলো?
এই নাও দু কিলো তিনশো, আর এক কিলো তিনশো,
এই আরে আমার কিটক্যাট, কিটক্যাট কিটক্যাট, ওট ওট ওট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যাবেন মাঝখানে।
না না, ইয়েটা লাগছে।
এক কিলো তিনশো বদি।
তিনশো কেন? তিনশো
আমার কাছে কাকা ওইসব পাইবেন না, আমি পাল্লা ওইসব ওইসব না, আমি দশ দশ চাল ওটা যেটা উঠাই যেটা বাদ দিত, ওটা কিচ্ছু নেবো, এটা ভালো মাছ।
এই যে দেখো, ছালটা উঠে গেছে, সব পাল্টাও। আরে এইটে
এই দাও,
ও ভালো।
দাঁড়াও, কাটার আগে বলো কত দাম নেবে, কত কি বলছে আগে বলো, তারপরে আমি।
দুশো টাকাই নেবো। দেখো তোমার কাছে ওই নয়শো করে লাভ নাই।
দুশো টাকা?
হ্যাঁ দুশো টাকা কিলো।
এই মাছ আবার দুশো টাকা দাম হয়?
হ্যাঁ তাহলে দেখো ও তো দুই কিলো এক এক কিলো তিনশো হয়েছে, তাহলে কি করে হইব?
কত কত নেবে তাই বলো। ওই পুরোপুরি দুশোই নেবে? নয়, পুরোপুরি দুশোই নেবে। হবে না, কাটো কাটো কাটো।
না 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 না, আড়াইশো টাকা দুশো ষাট টাকা হয়েছে, তুমি আড়াইশো টাকায় দিবে।
কত হচ্ছে?
আর কো দশ টাকা ছেড়ে দিলাম।
তা দশ টাকা ছাড়ার কি দরকার তোমার?
না ছেড়ে দিলাম তোমার জন্য।
খাওয়ার জন্য।
হুম, আর শোল কত?
শোল পাঁচশো।
তো এই মাছ একটু নিয়ে নিলাম। এই মাছটা অনেকদিন খাওয়া হয় না, তো আমি ওই দাদাটাকে আনতে বলেছিলাম, তো উনি এনেছে, পেয়েছে বলে। ভালো করে কেটো। তো কাটছে।
বাঁশ পাতা।
এটা ঝাল করলেই বেশি ভালো লাগে, তাই তো বাবা? ঝাল করলেই বেশি ভালো লাগে।
ঝাল করলে খুব ভালো।
এই অত বড় রেখো না, মাঝখান থেকে কাটো। অত বড় কেমন লাগে?
ইয়ে ছাল ওঠে না,
না না, ও ছাল নেই।
বাঁশপাতা সালাদ
বাঁশপাতা মাছের আবার ছাল ওঠে
ছাল নাই।
আর
নাকি? শোল মাছ কি করবে? কত নেবে?
পাঁচশো টাকা দুই রকম।
ওই ও
শোল পাঁচশো টাকা?
হ্যাঁ ওই মাছ দাও না, বিরাট
ওইটুকুনি শোল পাঁচশো টাকা?
ওই মরা শোল নিতে হবে না,
শোল ওগুলো জ্যান্ত মরা নাই কাকা।
মরা না জ্যান্ত। কিন্তু তুমি ভুলভাল দাম বলে দিয়েছো।
তুমি বাজার যাই না, আমার পয়সা দিয়ে যাও, টাটকা নাহলে পয়সা দেবো না।
হুম, না ওই ছোটটা মরা।
এটাও মরা নাই, ছোটটাও মরা নাই। তোমার কে কয় মরা? মরালে পয়সা নেব না।
ও, কিন্তু ছোটটা ভালো লাগবে না।
হ্যাঁ একই জনের মাছ।
মাছও ভিডিও।
ছোটটাই হচ্ছে দু ছোটটাই বলছি তোমার।
যা খাবো সব বেরিয়ে হবে।
এই শোল কত কত করে নেবে বলো লাস্ট দাম?
তুমি কও, আমি কিছু কম না, আমি কিছু বলবো না।
কি ওই পাঁচশো?
তোমার যা ভালো হয় তুমি কও, আমি কি বলবো?
আরে ছোট বড় মিলিয়ে ওই দাম দাম বললে হয় না।
ওই আছে দুটো তোমার দিয়ে দেবো।
না, আমি ওই ছোটটা নেবো না,
ও ছোট্ট আবার কারো দেবো তাহলে?
দুশো টাকা দুশো টাকার মাছ পাঁচশো টাকা
তো নিয়ে গিয়ে বিক্রি করে দাও।
ছোট্ট আবার কারো দেবো, ছোট্টও তোমার দিয়ে দেবো, ওটা আবার কারো দেবো।
বললে হয়।
না, তাহলে তুমি তিনশো করে নাও, দিয়ে যাও,
কুচের বাসা, কুচের বাসা,
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তিনশো? হ্যাঁ না, হ্যাঁ
চারশো চল্লিশ টাকা টাকা কিনছি।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ
ওরে না ও
থাক।
চারশো চল্লিশ টাকা টাকা কিনা।
কুচে মাছ, কুচের বাসা।
কুচের বাসা,
কুচে মাছ এখন আমার ঘরে আছে।
জানতো।
না, ওই কেটে নিয়েছিলাম, ওই কাটায় রাখা আছে। কিছুটা রান্না করেছিলাম, কিছুটা এখনো আছে। আর নেবো না আমি কোনোদিন বাবা, ওইটা খেয়ে শেষ, আর নেবো না, ভালো লাগে না একদম।
কুচে টুচে সব সময় কাটতে হবে, খেতে হবে।
হুম, একটু মাছ নিয়ে নিই, মাছ দুটোও নিয়ে নিলাম।
কালো দামের।
মাছও বেশি গেছে।
একটু টাটকা থাকলে একটু রক্ত চিহ্ন থাকে।
তাহলে আবার গঙ্গা যেতে হবে সমুদ্রে।
এটা বাচ্চা।
বন্ধুরা দেখুন, এই যে এই পাখিটা এক্ষুনি আমাদের বাড়িতে আসলো আমার ছাদ থেকে। এই কামড়াচ্ছে না তো?
না,
কি সুন্দর দেখতে, দেখুন, কামড়াচ্ছেও না।
কামড়াচ্ছে বাচ্চা মনে হয়, এটা মনে হচ্ছে অন্য জাতেরই বড় পাখি।
এক্ষুনি কোথায় কোথায় পড়েছে বলো দা?
এই এই ধরে নিয়ে এলো ভিডিও
আমার চোখের সামনে পড়লাম ঘুরতে ঘুরতে।
ও মনে হয় কি মাথা হাতা গুলে গেছে বা কিছু একটা হবে।
মাথা ঘুরে গেছে। হ্যাঁ, হতে পারে কিছু একটা তাহলে আছে,
তো কি সুন্দর দেখতে দেখুন, এই যে খাঁচা চলে এসেছে, এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
বুঝেছো?
ভালো করে আসতে।
আস্তে করে দাও। আরে বাবালে, এই যে খাঁচার মধ্যে ঢুকে গেছে নতুন অতিথি।
ওই দেখ। হ্যাঁ, এই পায়ে লেগেছে, এই যে এই যে।
হ্যাঁ, ওই যে পায়ে করতে পারছে না।
হ্যাঁ পায়ে লেগেছে, বা পায়ে। হ্যাঁ পায়ে দাঁড়া দেখাচ্ছি, দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটাকে না থাক থাক, ওটাকে আটকে দাও, ওর মধ্যে থাক।
দাদা দাদা আর একটু দেখে নি কি
<laughs> ওর পায়ে লেগেছে মনে হচ্ছে।
দেখো চাই না, কি সুন্দর দেখতে।
কি সুন্দর দেখতে, কিউট।
এ ওকে ধর, এ খালি এ পাটা মুচকে গেছে, এই যে এছাড়া পাটা মুচকে গেছে, এই যে।
তুমি উঠে উঠে দাঁড়াও। এই কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, কি হয়েছে পায়ে দেখে? কই দেখো, চুল টুল আটকে গেছে কিনা।
এই ওর মুন্ডুটা ধর, মুন্ডুটা ধর, এই দেখ পাটা মুচকে গেছে পড়ে। এই ওর মুন্ডুটা হাসতে কথা,
হ্যাঁ
কি পাখি বলা যাবে না, মানে কি পাখি চিনি না।
হাসতে এই দেখ।
না না বলে দা, ও এমনি মুড়িয়ে আছে, এমনি
হলুদ হলুদ
না না, এই দেখো পুরো মুচকে ঢুকে গেছে।
মুড়িয়ে আছে।
এই দেখো, এই এই দেখো, এইটা দেখছো, এইটা কিরম আছে?
না না না, হ্যাঁ ব্যথা করছে পায়ে।
হ্যাঁ,
এইটা এই এই যে নোখটা দেখেছো কেমন ঢুকে গেছে, ওই জন্যে ও পড়ে গেছে।
ও তাই তো যে, এ বাবা,
এই দেখো
লাগছে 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 লাগছে।
টেনে বের করে দাও। না ঠিক আছে, বেরিয়ে গেছে ভোলাদা।
আমি ঠিক করছি, ওটা আস্তে আস্তে করতে হবে।
ও ও মনে হচ্ছে নিজেই ওরকম করে, ওই পাটা মনে হয় ব্যথা।
না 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 না, ব্যথা আছে ওর পায়ে,
না না, এটা মুচকে লেগে গেছে।
হ্যাঁ, মনে হচ্ছে ব্যথাই আছে।
কেউ কামড়েছে।
পাখিটা কিন্তু খুব সুন্দর দেখতে, কি সুন্দর হলুদ রঙের। কারোর পোষা হবে কি কি জানি।
পোষা এই ছেড়ে, আমি বলছি এটা পোষা, ওর হাত থেকে ওর কাছ থেকে ছাড়িয়ে গেছে, ওকে কেউ কামড়ে দিয়েছে।
এ পোষা হয় না এই পাখি।
লাগছে ওই পায়ে ব্যথা।
এরকম পাখি কোথায় পোষায়?
হ্যাঁ,
পোষায় কাকা আসতে আসতে।
ও ব্যথা বলে ভোলাদা ওরকম করে আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যথা কাকা,
এমনি এমনি ফুটে নেই ভোলাদা, ফুটে নেই।
এই দেখ পায়ে ওখানে ইয়াটা ঢুকে যাচ্ছে না,
হ্যাঁ বুঝতে পেরেছি, ওই পায়ে ব্যথা আছে।
ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আমার মনে হয় ওই পাটা ব্যাকা।
কিছু একটা লাগিয়ে দেবো ওষুধ ওষুধ, হলুদ হলুদ কিছু একটা লাগিয়ে দেবো, ওষুধ দিচ্ছি
হলুদ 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 তো কাটলে দেয়।
না না, আমার মনে হয় ওই পাটা ব্যাকা।
কাকা। ওর ব্যথা করছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
আচ্ছা এখন থাক।
সে এখন থাক, আমি তারপরে দেখছি ওকে, রাখো ওটা
হ্যাঁ দিয়ে দাও। ওই তাকাচ্ছে দেখো, এই যে খাঁচায় ঢুকিয়ে দিলাম।
তুলে তুলে না, তুলে না, একটু জল দিয়ে দে হয়ে যাবে।
হ্যাঁ, জল খাবার কি খাবে ও?
বন্ধ করো।
ওই আমাদের খাবার পাখি, যে পাখি খাওয়া,
পাখির খাবার কিন্তু শেষ হয়ে গেছে বলে তো, আজকে নিয়ে এসো।
ওই পাখি খাবার দিয়ে দিবি, একটু জল দিয়ে দিলে হয়ে যাবে।
ও জল, ওর মধ্যে একটু জল দিয়ে দাও। আমাদের, হ্যাঁ আমাদের
তিনটের মধ্যে তো একটা তুই কিছু খাবে ও, চাল হোক গম হোক।
হ্যাঁ।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে খাসির মাংস। এখানে কিন্তু আমাদের আছে দেড় কিলো খাসির মাংস। তো এটা, এই খাসির মাংসটা আজকে আমি কিভাবে রান্না করব সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এই এখানে মাংস আমি ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে আছে আলু। তো এই আলুটা আমি এবার ভেজে নেব, তারপরে কিভাবে রান্না করব সেটা একটু শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আলুটা ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, দিয়ে আমি আলুটা ভেজে নেব। তো এই তেল দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো এর মধ্যে যে ধুয়ে রেখেছি আলুগুলো, এর মধ্যে দিয়ে দেবো।
আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ। লবণটা আলু ভাজার সময় লবণটা এর মধ্যে দিলে ভালো হয়, আলুটা ভাজাটাও ভালো হয় আর লবণটাও আলুর মধ্যে ঢুকে যায়, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায় সিদ্ধটা। আর দিয়ে দেবো ওর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, অল্প করে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তো একটু নুন হলুদ দিয়েই আমি আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো এইভাবে আমি মিক্সড করে দিলাম নুন হলুদটা দিয়ে আলুটাকে। তো এইভাবেই আমি আলুটা ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এই যে আলু ভেজে তুলে নিয়েছি, মাংসের আলুটা সুন্দর করে লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি মাংসটা এই তেলের মধ্যেই দিয়ে দেবো। তো তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে একটু গোটা গরম মশলা, আর দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি কিন্তু মাংস এই মাংসটার মধ্যে কোনো মশলা মেখে নিইনি, আমি সব মশলাগুলো এক এক করে তেলে তুলে দেবো, দিয়ে তেলের মধ্যেই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমি রান্নাটা করব। মাংসটা তেলের মধ্যে এইভাবে করেই করে নেব। মাংসটা মেখে নিয়েও করা যায়, তো আমি আজকে মেখে নিয়ে নিই। তো এই পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব সুন্দর করে আমি একটু ভেজে নেব, তারপরে দিয়ে দেবো বাদবাকি মশলা। পেঁয়াজটা একটু হয়ে যাক, তারপরে বাদবাকি মশলা দিই। তো পেঁয়াজটা দেখুন একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে যেটা দিয়ে দেব সেটা হচ্ছে এই যে আদা রসুন আমি বেটে রেখেছি একসাথে, সেটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। আমি তেলের পরিমাণটা কিন্তু একটু কম দিয়েছি, কারণ এমনি খাসির মাংস ওতে এমনি চর্বি থাকে, তো রেওয়াজিতে এমনিতেই প্রচুর তেল বেরোয়, তো তাই জন্য আমি কোনো রকম জাস্ট আলুটা ভেজে মশলাটা কষিয়ে নেওয়ার মতো তেল দিয়েছি, বেশি তেল আমি দিইনি, বেশি তেল আমি দেবও না, বেশি তেল না দেওয়াই ভালো। যতটা হয় তেল মশলা কম খাওয়া যায়।
এই আর একটু সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব, আদা রসুন পেঁয়াজ, তারপরে বাদ বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন আমি আদা রসুন পেঁয়াজটা কিন্তু মোটামুটি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। ফার্স্টে যেটা দেবো সেটা হচ্ছে একটু জিরার গুঁড়ো, ওই দু চামচের মতো একটু জিরার গুঁড়ো দিলাম। যেহেতু দেড় কিলো মাংস তো মশলার পরিমাণটা একটু বেশি লাগবে, তো দু চামচের মতো দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো। তো গ্যাস এর মধ্যে একটু এই বাটনা বাটার মানে আদা রসুন বাটার যে পাত্রটা, ওই মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, কারণ এর মধ্যে একটু জল দিতে হবে, আর একটু জল দিতে হবে, না হলে মশলাটা সব তলায় লেগে যাবে। আর একটু জল দিয়ে নিই। এবার এক এক করে মশলা এর মধ্যে দিয়ে দেবো। তো জিরার গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এবার দেবো একটু ধনিয়ার গুঁড়ো, এক চামচ দু চামচের মতো একটু ধনিয়ার গুঁড়ো দেবো। ধনিয়ার গুঁড়োটা কিন্তু ভালোই লাগে মাংসতে বা মাছেও ভালো লাগে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়োও দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আমার একটু কম দিতে হবে, না হলে বাচ্চা খেতে পারবে না, তো তাই জন্য আমি এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, কিন্তু আমার বাড়িতে সেটা আমি দিতে পারি না ঝাল। আমার ভালো লাগে ঝাল, কিন্তু আমার দুই ছেলে বা আমার হাজবেন্ড ওরা কেউ ঝাল খেতে পারে না অত, তো তাই জন্য আমি ঝালের পরিমাণটা অনেকটাই কম দিই। আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, এক চামচের মতো, আর একটু দিলাম, ঝাল আবার বেশি হয়ে যাবে, যাই হোক ওই দেড় চামচের মতো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার খুব সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব। আর একটু জল দিতে হবে ওর মধ্যে। তো এই মশলার পাত্রটা একটু সুন্দর করে ধুয়ে নিই, নিয়ে জলটা দিয়ে দিলাম অল্প একটু। যেহেতু তেল কম দেওয়া আছে তো ওই জন্য বারে বারে শুকিয়ে উঠছে, আর শুকনো মশলা এটা তো বারে বারে তলায় লেগে যাচ্ছে, শুকনো মশলা দেওয়ার সাথে সাথেই শুকিয়ে যাচ্ছে। তো এই এবার দিয়ে দেবো এর মধ্যে এই যে খাসির মাংস, এখানে দেড় কিলো মাংস আছে, আর ধুয়ে রেখে দিয়েছি কেটে, তো মাংসটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে মশলার মধ্যে মাংসটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর যেটা দিয়ে দেব সেটা হচ্ছে একটু হলুদের গুঁড়ো। ব্যাস, অল্প একটুখানি জল ছিটিয়ে দিলাম, একটু শুকনো শুকনো হয়ে গেছে বেশি। এবার যেহেতু নুনটা পড়েছে, এবার আস্তে আস্তে মাংসটা কিন্তু বেশ সুন্দর করে মজে আসবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। সে ঢেকে দিয়ে কিন্তু আস্তে আস্তে করে বারে বারে ঢাকনাটা খুলে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংস যত একটু হাতে সময় নিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে ঢেকে ঢেকে কড়াইয়ের মধ্যে যদি রান্না করা যায়, প্রেসারে কুকারে না দিয়ে, তাহলে কিন্তু টেস্ট আরো বেশি সুন্দর হয়। প্রেসারে কুকার প্রেসার কুকারে দিলে কিন্তু টেস্টটা অতটা ভালো হয় না। কড়াইয়ে যতটা ভালো হয়, হবে না কেন, হবে অবশ্যই, কিন্তু কড়াইয়ে সব থেকে বেশি ভালো লাগে যদি একটু হাতে সময় থাকে, যদি একটু হাতে সময় নিয়ে সুন্দর করে ঢেকে নেড়ে নেড়ে মাংসটাকে কষিয়ে নেওয়া যায়, তো কড়াইয়ের রান্নার কিন্তু টেস্টই আলাদা। আরও ভালো হয় যদি একটু বাটা মশলা দেওয়া যায়। তো আমাদের বাটা হয় না, খুব কমই বাটা হয়, শর্টকাটে করতে গেলে বাটার সময় নেই। তো যাই হোক, ওই জন্য গ্রামের দিকে খুবই ভালো এই দিক দিয়ে, কারণ গ্রামের দিকে সবাই বাটা মশলার রান্না খায়, ওটাই বেশি ভালো লাগে। আর তরকারিটার গ্রেভিটাও খুব ভালো হয় বাটা মশলার। তো যাই হোক, তো আমি মাংসটা ঢেকে দিলাম, গ্যাসের জোরটা একটু কমিয়ে দেব। তো এবার ঢাকনাটা খুলে দেখব। তো দেখুন কি সুন্দর জল বেরিয়ে গেছে, কিন্তু আগে তো শুকনো ছিল, তো এবার জল বেরিয়ে গেছে। আর আস্তে আস্তে এই যে খাসির মাংসর যে চর্বিগুলো আছে, যে একটা রেওয়াজি ভাব আছে, সেগুলোও বেরোবে আস্তে আস্তে গলে। তো এইভাবেই এর যে রস বেরোবে, তাতেই কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষাই করা হয়ে যাবে।
তো বারে বারে ঢেকে ঢেকে কিন্তু এভাবেই আমি মাংসটা কষিয়ে নেব। তো আবার ঢেকে দিলাম যাতে তলায় না লেগে যায়, ওই জন্য বারে বারে খুলে ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে। তো এইভাবেই কিন্তু আমি মাংসটা কষাই করে নেব। তো দেখুন মাংসটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু মাংসটা প্রেশার কুকারে রান্না করে নেব, কারণ কড়াই করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। আমার বাচ্চা এদিকে স্নান হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে, তো তাই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তো এইদিকে আমি প্রেশার কুকারও নিয়ে নিয়েছি। তো মাংসটা এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো এই যে প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো সব দিয়ে দিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আমি একসাথেই দিয়ে দেবো আজকে। এবার দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে এই যে জল। তো জলটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছি, তো এই গরম জলটাই দিয়ে দিলাম এর মধ্যে। আর একটু জল দিতে হবে, তো আর একটু জল দিয়ে দিলাম। তো এই যে জল দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। তো এই যে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। তো এবার প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে ছটা সাতটা ছিটি মেরে নেব। তো এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটা, এই যে গ্যাসটাকে ধরিয়ে দিলাম, দিয়ে আমি এবার এটাকে ছটা সাতটার মতো সিটি মেরে রান্নাটা করে নেব। বন্ধুরা এই যে আমার মাংসটা কিন্তু সিটি আমি সাতটার মতো সিটি দিয়েছি, দিয়ে আমি সিটিটাকে বসিয়ে নিয়েছি। নিয়ে এবার এই যে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন এই কিন্তু আমার মাংসটা। এর মধ্যে এবার যেটা দেব সেটা হচ্ছে একটুখানি গোলমরিচের গুঁড়ো, অল্প করে এক চামচের মতো। আর দিয়ে দেব একটু গরম মশলা। গরম মশলাটা বেটে দিলেই বেশি ভালো হয়, তো সেটা তো বাটা হলো না, তো এই গুঁড়োটাই দিয়ে দিলাম।
তো এবার খুব সুন্দর করে কিন্তু আমি মিক্সড করে দেবো। এই যে আমি একটু হালকা পাতলা ঝোলই রেখেছি, কারণ আমাদের বাড়িতে লোক বেশি বলে, মানে তার জন্য একটু ঘরোয়াভাবে পাতলা ঝোলই বেশি ভালো লাগে। আর কালারটা কিন্তু আরো সুন্দর আসতো যদি এর মধ্যে একটু শাহি গরম মশলা দেওয়া যেত, সরি যদি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যেত, তাহলে কিন্তু কালারটা আরো সুন্দর আসতো। তো যাই হোক, ওসব কালার বেশি না খাওয়াই ভালো, ওই জন্য আমি দিইনি, আর আমার নেইও ঘরে। তো এই আমার মাটনটা কিন্তু রান্না রেডি।